যে বন্ধু কি খবর?
আরে কোথেকে দরবার আহস
আর কইস না, এই পোলা বানে কয় আমি নাকি স্যান্ডেল চোর। এই কে দৌড়ানি দিছে, দৌড় বাড়তে বাড়তে নিয়ে এলাম।
তোরে গেটআপ কে? হ্যাঁ
কেন গেটাবের কি হলো আবার?
তুই যে শেষরা শেষরা, তোরে কি এটাই মানায়?
মানায় না মানে নিজের টাকাটা কিনছি, নিজের টাকা, আমার কি টাকার পয়সার অভাব আছে নাকি?
রাতে কি ওটা?
ও তোর তো দেখা বেরিয়ে এলাম, নতুন ঘড়ি কিনছি দেখছা, নতুন ঘড়ি।
ওরে বাবা, কত বললো?
দেখ পনেরোশো টাকা ব্র্যান্ডের মাল,
যে বাপ যে বাপ নিতেছে না জানি কি। আরে
না জানি কি মানে
আরে সকাল থেকে ঘড়িটা হারিয়ে গেছে, দেখতেছি না কোন ছেঁচড়ায় যে আমার ঘড়িটা মাইরা দিছে। কি যে করিস, আমি একবার দাওয়াত খেতে যাবো তারপর।
ব্র্যান্ডের ঘড়ি। ও
আরে শান্ত বন্ধু, আমার একটা এই কি হামলাইলি কি?
আমি নতুন ঘড়ি নিছি না রে,
হয় নতুন ঘড়ি কিনছে ঘড়ি।
আজকে সকালে আমার একটা নতুন ঘড়ি হারিয়ে গেছে, আমি দাওয়াত খেতে যাবো, ঘড়িটা খুঁজে পাইতেছি না।
তোর ঘড়ি আর আছে আঙ্গ কবার আছে কে?
কোন ছেঁচড়ায় মানে আমার ঘড়িটা নিছে, দেখি ঘড়িটা দেখি।
এটা কিন্তু ঠিক নে, কেরা নিচে নিচে এটা শেষা কর কি আছে
আরে এটা দেখাস না, তুই না নতুন ঘড়ি কিনছে।
ছেঁচড়াই তো দেখি দেখি নতুন করে নতুন করে দেখি।
না, দেন যাবো না।
আঙ্গ গ্রামে ছেঁচড়া থাকলে তো তুমি একলাই আছো ছেঁচড়া। দেখি ঘড়ি দেখি।
আরে বন্ধু মানুষই তো দেখাস না কে, এই যে দেখ।
আরে এটাই তো আমার সেই ঘড়ি, দাওয়াত খাওয়ার জন্য আমি এটা কিনে আনছি।
ও এটা তোরে দিবেন নাকি? এই ভূত পাইছি আমি, ওরে খুঁজতাইছি না রে, তোরে কইলাম না,
আমার দেবেন নিয়ে ঘুরতে আইসাও।
এ তুই না কেবল করলি এটা কিনে আনছা?
ও না কইছি না আমি না তোরে ওমর দা খুঁজা টুজা আইলাম যে ঘড়িটা ওর দিমু।
ফাইজলামি করো, ফাইজলামি করো তুমি। হ্যাঁ তোমার নাগাল যে তুমি যে ছেঁচড়া, আম্মু কইলো তুই নাকি আমার পারফিউমের বোতলটা নিয়ে এসো।
মনে করো যে পোলা মানে দৌড়াই দিছে, গাইমা গেছি, গোদর দুর্গন্ধ ছুটছে, যে আমি এক বন্ধুর বাড়িতে দাওয়াত খাবার নেরা কইলাম বন্ধুই তো, বন্ধুর বাড়িতে যে পারফিউম একটু মাইরে নিয়ে আই, ওই মারবার যায় মনের ভুলে পকেটে করে নিয়ে আইছি।
জানি তো তুমি ছেঁচড়া,
আচ্ছা বুঝলাম তুই শেষরা, কিন্তু তোর চুরি কারা শিখাইলো?
চুরি গেছে মানে আমি চুরি করলাম কেন? এই মনে করো যে আশেপাশের লোকজন না থাকলি ওই জিনিসটা থাকলি না কয়ে নিয়ে আয় পড়ি আর কি, চুরি করা হলো।
তো ওটা চুরি করা হয়। সেদিনকে আমি আংবাইতে ইন্দুর মরার নিকে বিস্কুট খেয়েছিলাম, সেই বিস্কুট কেটে খাইছে, তুই চুরি কর।
ইন্দ্র নিয়ে বিস করতেছিস, আমি আর কি মনে তুই খাবার নিয়ে তুই না রে বকলে কেউ নাই এখন না না খেয়ে খাইছি।
হ্যাঁ তো ওটা চুরি করা হয়। যাও তুমি, তুমি
হ্যাঁ
ওটাই চুরি করা।
শেষরা যাও।
তোর তো কোনো কথা নাই, শেষ রাখবেন দেখি না আর পিছনে যা দান্দা দুন্দা মারা যায় নাকি।
ছেঁচড়া, তুমি যে ছেঁচড়া, যাও।
কিরে শান্ত নাকি রে? কথা তো দিলাম না,
হ্যাঁ ভাই আপনার তো চিনলাম না।
নাজমুল চেনিস না কি হয়?
হ্যাঁ চিনি তো, আমার বেস্ট ফ্রেন্ড।
ও আমি আর বড় ভাই।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ওর খুব অসুখ বুঝছেন, আমার একটু বাজারে যায় ওষুধ আনা লাগবো, সাইকেলের একটু দরকার।
আমি না দেখলাম তখন ভালো।
না খুব অসুখ, খুব অসুখ,
ও আচ্ছা,
চশমাটা নিয়ে যাই,
এত শেষ
ছাতা সুতা যায়
কি আর কমু বন্ধু মানুষ।
তাহলে বন্ধুর বড় ভাই না দেওয়া যায়। যাই আর ঠকে ঠকে তো সাইকেলটা মারলাম, চশমাটা নিলাম, কয়টায় বেচা যাবো নি তো এখন বাজারে নিয়ে যাই, দেখি মেকারের কাছে নিয়ে।